সম্মানিত আমির, সেক্রেটারি, সামনে উপস্থিত সম্মানিত গুণীজন ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া, রসুলের উপর দরুদ এবং শহীদ ভাইদের আত্মার মাগফিরাত কামনা করছি। কবি কাজী নজরুল ইসলামের একটি কবিতার অংশ, যেখানে তিনি বলছেন, "যতদিন না ফুটিবে খোদার রাহে তার দিন, কিসের আবার ঈদের খুশি আনন্দ অর্থহীন।" আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন যদি প্রতিষ্ঠিত না হয়, তাহলে ঈদের আনন্দ প্রকৃতভাবে মানুষের দ্বারে দ্বারে পৌঁছাবে না। আমরা যদি আজকে লক্ষ্য করি, যে সময় আমরা ঈদের আনন্দ উপভোগ করার জন্য এত সুন্দর একটি চমৎকার আয়োজন করেছি, এই সময় প্যালেস্টাইনে আমাদের ভাইদের রক্ত দিয়ে প্যালেস্টাইনের ওই ভূখণ্ড রক্তে রঞ্জিত হয়ে উঠছে। ওই সময়ে প্যালেস্টাইনের মানুষের বাড়িঘরগুলো ধুলার সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে। যে সময় আমাদের বাচ্চারা মায়ের বুকের দুধ পান করে ঘুমিয়ে যাচ্ছে, ওই সময় প্যালেস্টাইনের আমাদের ছোট্ট ছোট্ট শিশুরা তারা বাতিলের বুলেটের আঘাতে তারা চিরদিনের জন্য ঘুমিয়ে যাচ্ছে। প্রাণপ্রিয় উপস্থিতি, এজন্য আল্লাহর জমিন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার বিকল্প কিছু নেই। এজন্য আমরা সেই আল্লাহর জমিন আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য প্রত্যেকে এগিয়ে আসতে হবে। এটার জন্য সামনে যে ভোট যুদ্ধ আসছে, এই ভোট যুদ্ধে আমাদের অংশগ্রহণ করতে হবে। আমাদের ভোমরা ইউনিয়নের জামাত ইসলামের নমিনি প্রার্থী হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে আমাদের প্রাণপ্রিয় দায়িত্বশীল একাধারে সাতক্ষীরা জেলা শাখার সম্মানিত সভাপতি, সাতক্ষীরা শহর শাখার সভাপতি, এরপরে খুলনা মহানগরের সভাপতি, কেন্দ্র ছাত্র শিবিরের সর্বোচ্চ পর্যায়ের দায়িত্বশীল, কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সদস্য ছিলেন আমাদের শ্রদ্ধেয় দায়িত্বশীল মাওলানা হাবিবুর রহমান ভাই। মাওলানা হাবিবুর রহমান ভাইকে বিজয়ী করার মধ্য দিয়ে এই ইউনিয়নে ইসলামী আন্দোলনের বীজ বপন করার জন্য আমাদের প্রত্যেককে চেষ্টা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুক। সবাইকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ ভাইকে অল্প সময়ে গুরুত্বপূর্ণ কথাগুলো উপস্থাপন।